ঘর মোছার জলে মিশিয়ে দিন নিম গাছের পাতা, ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে আকর্ষিত হয়ে চলে আসবে। আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থতে ভরে উঠবে। চারিদিক থেকে মান সম্মান আপনার জীবনে আকর্ষিত হবে। বন্ধুরা, আপনি যে কাজটি করবেন সেই কাজেই আপনার কিন্তু উন্নতি হবে। আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনার ঘর মোছার যে জল, তাতে আপনি যদি নিম পাতা মিশিয়ে দেন তার রেজাল্ট কি হতে পারে এবং কোন দিনে আপনার ঘর মোছা উচিত নয়, ঘর মোছার সময় কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। তো ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, মা লক্ষ্মী তাদের বাড়িতেই বসবাস করে যারা কিন্তু তাদের বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বাড়িটা সুগন্ধিত রাখে, বাড়িতে মাতা লক্ষ্মীর আরাধনা করে থাকে, মা লক্ষ্মীর পূজা পাঠ করে থাকে এবং কাজও কিন্তু সঠিক নিয়মে করে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের যে টিপসগুলো শেয়ার করব, এই টিপসগুলো আপনি যদি মেনে চলেন, আপনি দেখবেন আস্তে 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 আপনার জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে শুরু করেছে। আপনি যে কাজটাই করবেন সেই কাজেই কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। চারিদিক থেকে একটা অদৃশ্য শক্তি যে আপনাকে সাহায্য করবে আপনি কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা, ঘর মোছার সময় কোন জিনিসগুলো আপনার লক্ষ্য রাখা উচিত, কোন জিনিসগুলোর ওপরে আপনার যদি একটু নজর সরে যায় তাহলেই কিন্তু আপনার জীবনে বিপদ আসতে পারে, দুঃখ দারিদ্রতা আসতে পারে, জীবনে সংকট ঘটে যেতে পারে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেই। বন্ধুরা, কিছু লোক তাদের জানতে অজান্তে ঘর মোছার সময় এমন কিছু ভুল করে থাকে যার কারণে ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মী কিন্তু তাদের বাড়িতে প্রবেশ করে না। মাতা লক্ষ্মী সেই বাড়িতে কখনোই থাকে না যারা কিন্তু তার বাড়ি মোছার সময় কিছু ভুল ত্রুটি করে থাকে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেই কী করবেন। আপনার বাড়ি মোছার সময় কখন হওয়া উচিত? বাড়ি মোছার বেস্ট সময় হচ্ছে সকালবেলা সূর্য ওঠার পরেই, অর্থাৎ সকালবেলা সূর্য উঠছে সেই সময়ে আপনি যদি আপনার বাড়ি মুছতে পারেন তো খুব ভালো। বাড়ি মোছার সময় আপনি লক্ষ্য রাখবেন আপনার বাড়ির যে উত্তর দিক আছে, উত্তর দিক থেকে প্রথমে আপনি মোছা শুরু করুন বন্ধুরা, যদি সম্ভব হয়। কারণ উত্তর দিকটা হচ্ছে আপনার মা লক্ষ্মীর দিক। আপনি যদি পারেন উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ অর্থাৎ দৈব কোণ থেকে বাড়ি মোছা শুরু করুন, এটা প্রচণ্ড শুভ হয়ে থাকে বন্ধুরা। বন্ধুরা, বাড়ি মোছার সময় আপনার বাড়িতে যে মোছার জল আছে তাতে আপনি একটু নিম পাতা মিশিয়ে দিন বন্ধুরা। আপনি এক মুঠো নিম পাতা মিশিয়ে দিন বা হালকা গরম জল করে নিন, তাতে আপনি নিম পাতা ছেড়ে দিন। সেটা একটু ফুটিয়ে নেওয়ার পর সেই জলটা ঠান্ডা হলে সেই জল আপনি আপনার যে ঘর মোছা জল আছে তাতে মিশিয়ে দিন, দিয়ে আপনি বাড়িটাকে মোছা লাগান বন্ধুরা। এমনিতেও আপনারা জানেন যে আয়ুর্বেদিক শাস্ত্র মতে কিন্তু নিম পাতার প্রচণ্ড জীবাণুনাশক শক্তি রয়েছে। আপনার বাড়িতে যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম জীবাণু আছে, ভাইরাস আছে, সেগুলো যেমন নাশ করবে, তার সাথে সাথে আপনার বাড়িকে ফ্রেশ রাখবে। তার ফলে মা লক্ষ্মী কিন্তু আপনার বাড়িতে আকর্ষিত হবে।
আর ছোট ছোট জীবাণু নাশ হলে আপনার বাড়ির যারা মেম্বার আছে তারাও কিন্তু রোগ শোক থেকে মুক্ত হতে পারবে বন্ধুরা। এছাড়াও সপ্তাহে একদিন করে আপনার বাড়ি যখন আপনি মোছা লাগাবেন, সেই মোছার জলের সাথে আপনি মিশিয়ে দিন একটু করে নুন বা নমক বন্ধুরা। নুনের মধ্যে আছে নেগেটিভ এনার্জি স্যাক করার ক্ষমতা। আপনার বাড়িতে যা কিছু নেগেটিভ এনার্জি আছে সমস্ত কিছু শোষণ করে নেবে এই নুন বন্ধুরা। তো বাড়ি মোছার জলের সাথে আপনি অল্প করে নুন আপনি মিশিয়ে দিতে পারেন, প্রচণ্ড উপকারী এটি। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আপনি আপনার বাড়িতে যখনই পোছা লাগাবেন চেষ্টা করবেন দুপুর 12টার আগে কিন্তু আপনি মোছা লাগিয়ে নিন বা ঘরটাকে মুছে নিন। 12টার পরে ঘরটিকে আপনি যদি মোছা লাগান সেটা কিন্তু প্রচণ্ড অশুভ বলে মনে করা হয়, এতে দুঃখ দারিদ্রতা আসতে পারে। যদি বিশেষ করে আপনি সন্ধ্যাবেলা আপনার বাড়িতে ঝাড়ু লাগান বা মোছা লাগান, এটা প্রচণ্ড অশুভ বলে মনে করা হয়। এতে আপনার বাড়িতে দুঃখ, দারিদ্রতা, অলক্ষ্মী, রোগ শোক কিন্তু লেগেই থাকবে। তাই বাড়ি মোছার সময় এই টাইমটাকে কিন্তু অ্যাভয়েড করাই আপনার পক্ষে ভালো হবে। বাস্তুশাস্ত্র মতে বৃহস্পতিবার দিন আপনার বাড়িটাকে কোনো মতেই মোছা লাগানো উচিত নয়। বন্ধুরা, যারা বাড়ি ধোয়া মোছা করেন চেষ্টা করবেন বৃহস্পতিবার দিনটাকে অ্যাভয়েড করা। বন্ধুরা, বৃহস্পতিবার দিন বাদ দিয়ে আপনি যে কোনো দিন সকালবেলা আপনার বাড়িটাকে ঝাড়ু দিন, দিয়ে আপনি বাড়িটাকে সুন্দর করে মুছে আপনি আপনার বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। তাতে করে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু চুম্বকের মতো আকর্ষিত হতে থাকবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়ি মোছা লাগাবার পর আপনি আপনার বাড়ির যে বাইরে যে প্রধান দরজা আছে, প্রধান দরজার পাশে একটা পাত্র নিতে পারেন। পাত্রের মধ্যেও আপনি কিছু গোলাপ ফুলের পাপড়ি, যদি গোলাপ ফুলের পাপড়ি না থাকে তার মধ্যেও আপনি কিছু গোলাপ জল বা গোলাপের সেন্ট মিশিয়ে দিন, দিয়ে আপনার বাড়ির প্রধান দরজার পাশে রাখুন, রেখে ধূপ জ্বেলে দিন। এতে করে মা লক্ষ্মী কিন্তু আপনার বাড়িতে আকর্ষিত হয় এবং সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আপনার দিকে আকর্ষিত হতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম যে আপনার বাড়ি মোছার সময় আপনি কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।